হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি তোমাদের কাছে আরও একটি নতুন ব্লগ নিয়ে। সকাল সকাল বর ছেলেকে নিয়ে গেছিলো বাজারে, সেখান থেকে নিয়ে এসেছে ছেলের জন্য কাতলা মাছের পেটি আর আমাদের জন্য রুই মাছ। তাই সেটাই মাম কেটে কুটে রান্না করতে বসিয়ে দিয়েছে। আর ওদিকে মা আমাকে বলছিল তেলগুলো ঢেলে দিতে, তাই আমি তেলগুলো ঢেলে দিলাম প্রথমে বড় ড্রামে, তারপরে যেই বোতল দিয়ে আর কি আমরা রান্না করি সেটাতে কিছুটা ঢেলে নিলাম। আর ওইদিকে দেখো মা মাছ ভাজছে, আর এদিকে ছেলের জন্য একটা নিয়ে এসেছিলো হচ্ছে সেরিগুলো। এটা ছেলেকে খাওয়াই না বলতে পারো, ও হরলিক্সটাই খাওয়াই, বাট ওর আজকে কদিন ধরে শরীরটা ঠিক নেই, ভাত টাত খুব একটা খাচ্ছে না, তাই আমি বললাম একটু এটা নিয়ে আসতে, তাই বর এনে দিয়েছে। এদিকে দেখো সারা বিছানায় শুধু গাড়ি, যেখানেই যাব গাড়ি। ওর গাড়িগুলোকে আগে গুছিয়ে নিয়ে ঘরটা গুছিয়ে নিলাম। আর এদিকে পাশের বাড়ি একটা ছেলের সাথে হচ্ছে ছেলে এখানে খেলছিল, মশারি দিয়ে ঘর বানাচ্ছিল, ছোটোবেলার মশারি দিয়ে। আর এদিকে মা পটল ভাজা বসিয়ে আলুটাকেও বেসিংয়ে ধুচ্ছিল আর কি। আর মা এদিকে রান্না করছে, আর এদিকে আমি ছেলেকে সামলাচ্ছিলাম। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এত বড় ছেলেকেও সামলাতে লাগে। আসলে আমার ছেলের বয়স হচ্ছে 2.5 বছর, আর ওকে সামলাতে লাগে না। তোমাদের আগেই বললাম ওর শরীরটা খুব একটা ভালো নেই। তো সকালে ওকে একবার খাইয়েছি, খাওয়ানোর সাথে সাথে বমি করেছে। আবারও ঠিক আমি 12টার সময় ওকে খাওয়াতে নিয়েছিলাম, তখনও ছেলে হচ্ছে সেই খাবারটাও পুরো বমি করে ঢেলে দিয়েছে। মানে খাচ্ছেই না, একদমই খাচ্ছে না, পুরোপুরি খাওয়া বন্ধ করে দিয়েছে। আর ও দুদিন পর পরই পেটের সমস্যা হয়, কেন জানি না, বুঝি না। ডাক্তার দেখিয়েছি, পেটের USG হয়েছে, বাট ওর পেটের সমস্যা থেকেই থাকে দুদিন পর পরই। আর এইদিকে হচ্ছে মা হচ্ছে মাছের ঝোলটা রান্না করছিল, আর আমি হচ্ছে ছেলেকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে হচ্ছে বাইরের বাসন টাসনগুলো মেজে আসছি। দেখো মা এদিকে পটল দিয়ে আলু দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে এসব দিয়ে সব মশলাটাকে কষিয়ে নিয়েছে। আর এদিকে ছেলের জন্য হচ্ছে প্রেশারে সিটি দিতে বসিয়েছি, হচ্ছে বিট গাজর, তারপরে এমনি গাজর, বিনস, তারপরে একটু কুলেখাড়া শাক, এগুলো দিয়ে আর কি ওর জন্য মাছের ঝোল হবে, তাই ওটা আগে সেদ্ধ করে নিলাম, তারপরে কড়াইতে ফোড়ন দিয়ে নেব। আর এদিকে হচ্ছে আমি ঘরটা সব ওই ঘরে ঘর পরিষ্কার করে ঘরটা গুছিয়ে নিলাম। আর ঠাকুর পুজোটা আজকে মাই দেবে, আমি দেবো না। দেখো ঘর দুয়ারের অবস্থা কী ছিল। আর মার মাছের ঝোলটা হয়ে গেছে। আর আমাদের ঘরে প্রচণ্ড হারে বালি হয়, কারণ আমাদের সামনে এটা বলতে গেলে ঘরের সামনেটা বালিতে ভর্তি। আর মা রান্না টান্না করে চান করে ঠাকুরের বাসন মাজতে গেছিলো পুজো দেবে বলে। আর এদিকে আমি রান্নাঘরটা সেই ফাঁকে পরিষ্কার করে নিচ্ছিলাম। মা পুজো দিতে যাচ্ছিলো আর আমি রান্নার পরে যা যা কাজ ছিল সেগুলো আর কি করছিলাম। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। এটা আমাদের রোজই করতে হয়, আজকে যা যা করছি সেটা রোজই করতে হয়। এদেরকে তো দেখালামই কী রান্না হয়েছে। হয়েছে মাছের উচ্ছে, ভেন্ডি, আলু আর থানকুনি পাতা দিয়ে হচ্ছে একটা আমাদের জন্য শুক্তার মতন হয়েছে। আর ছেলের জন্য হচ্ছে সবজি দিয়ে মাছের ঝোল হয়েছে, দেখালামই, প্রেশারে করেছি। আর আজকের মতো এতটাই। আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম ব্লগ নিয়ে প্রত্যেক দিনই আসার চেষ্টা করব। আর যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। Tata, bye bye.